আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ। লোহাগড়া সাতকানিয়ার তৌহিদি জনতা, আগামী তেইশে জানুয়ারি রোজ জুমাবার পদুয়া আইনুল উলুম দারুসুন্নাহ কামিল মাদ্রাসা বার্ষিক সভা ও সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল। উক্ত মাহফিলে দেশ বরেণ্য বহু উলামায়ে কেরাম বুজুর্গান দিন তশরিফ আনিবেন। আপনারা দলে দলে যোগদান করিয়া ইহকাল ও পরকালের মুক্তির সন্ধান লাভ করুন। লোহা সর্বস্তরে লোহাগড়া সাতকানিয়া তৌহিদি জনতা আগামী তেইশে জানুয়ারি রোজ জুমাবার পদুয়া আইনুল উলুম দারুসুন্নাহ কামিল মাদ্রাসা বার্ষিক সভা ও সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল। উক্ত মাহফিলে দেশে বহু উলামায়ে কেরাম ও বুজুর্গান দিন তশরিফ আনিবেন। আপনারা দলে দলে যোগদান করিয়া ইহকাল ও পরকালের মুক্তির সন্ধান লাভ করুন। লোহাগড়া সাতকানিয়ার তৌহিদি জনতা আগামী তেইশে জানুয়ারি রোজ জুমাবার পদুয়া আইনুল উলুম দারুসুন্নাহ কামিল মাদ্রাসার বার্ষিক সভা ও সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল। উক্ত মাহফিলে দেশে বহু উলামায়ে কেরাম ও বুজুর্গান দিন তশরিফ আনিবেন। আপনারা দলে দলে যোগদান করিয়া ইহকাল ও পরকালের মুক্তির সন্ধান লাভ করুন। লোহাগড়া ও সাতকানিয়ার তৌহিদি জনতা আগামী তেইশে জানুয়ারি পদুয়া আইনুল উলুম দারুসুন্নাহ কামিল মাদ্রাসা বার্ষিক সভা ও সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল। উক্ত মাহফিলে দেশে বহু উলামায়ে কেরাম ও বুজুর্গান দিন তশরিফ আনিবেন। আপনারা দলে দলে যোগদান করিয়া ইহকাল ও পরকালের মুক্তির সন্ধান লাভ করুন।